জন্ম আমার বাংলাদেশে বিবাড়িয়া তাই। জন্ম আমার বাংলাদেশে বিবাড়িয়া তাই, বিজয়নগর থানা ধরি শুন রে প্রাণের ভাই। বিজয়নগর থানা ধরি শুন রে প্রাণের ভাই। ওরে সোনার বাংলা ত্যাগ করিয়া বিদেশেতে গমন কইরা, সোনার বাংলা ত্যাগ করিয়া, ওরে প্রবাসেতে গমন কইরা, আরব সাগরে পাড়ি দিয়া সৌদি জীবন যায়। ওরে আরব সাগরে পাড়ি দিয়া সৌদিতে দিন যায়। জন্ম আমার বাংলাদেশে শুন রে প্রাণের ভাই। ওরে জন্ম আমার বাংলাদেশে শুন রে প্রাণের ভাই। পাক দেশেতে পাক মরুভূমিতে দিন কাটাই। পাক দেশেতে পাক মরুভূমিতে দিন কাটাই। জন্ম আমার সোনার বাংলায় শুন রে প্রাণের ভাই। ওরে যেতায় হতে যেই পর্যন্ত আমার কথাগুলি শুনে যান তো, যেতায় হতে যেই পর্যন্ত আমার কথাগুলি শুনে যান তো। ভুল হইলে সব, আরে ভুল হইলে মনের অজান্তে ক্ষমা করবেন তাই, ভুল হইলে অজান্তে ক্ষমা করবেন তাই। জন্ম আমার বাংলাদেশে শুন রে প্রাণের ভাই। ওরে বিবাইরা ডিস্ট্রিক্ট ধরি, বিজয়নগর থানা শুনি, বিবাইরা ডিস্ট্রিক্টে ধরি, আরে বিজয়নগর থানা ধরি। আরব সাগর দিয়া পাড়ি সৌদিতে দিন যায়, আরব সাগর দিয়া পাড়ি সৌদিতে দিন যায়। জন্ম আমার বাংলাদেশে শুন রে প্রাণের ভাই। শুনো শুনো প্রাণের দর্শক, এই কথাতে না করিও শোক। শুনো শুনো প্রিয় দর্শক, আরে এই কথায় না করিও শোক।
আমার গলার কণ্ঠ হইল না ডক দিল না যে তাই, গলার কণ্ঠ হইল না ডক আল্লাহ দিল না যে তাই। জন্ম আমার বাংলাদেশে শুন রে প্রাণের ভাই, জন্ম আমার বাংলাদেশে শুন রে প্রাণের ভাই। সেকেন্ডেতে গান বানাইয়া 5 মিনিটে গাই, সেকেন্ডেতে গান বানাইয়া 5 মিনিটে গাই। জন্ম আমার সোনার বাংলায় শুন রে প্রাণের ভাই। ওরে নামটি আমার খলিল শাহ চিশতী, ওরে জিন্দা মরা তরিকায় মরছি। নামটি আমার খলিল শাহ চিশতী, ওরে তরিকাতে জিন্দা মরছি। বাবের ঘরে ডুইবা গেছি, বাবের ঘরে ডুইবা গেছি। শুন রে প্রাণের ভাই, জন্ম আমার বাংলাদেশে শুন রে দর্শক তাই, জন্ম আমার বাংলাদেশে শুন রে দর্শক তাই। বিবাড়িয়া ডিস্ট্রিক্ট ধরি বিজয়নগর থানা বলছি তাই, বিবাড়িয়া ডিস্ট্রিক্ট ধরি থানা বিজয়নগর তাই। জন্ম আমার বাংলাদেশে শুন রে দর্শক ভাই, জন্ম আমার বাংলাদেশে শুন রে দর্শক ভাই।